আসসালামু আলাইকুম। ক্রিকেটারদের নেতা নির্বাচিত হয়েছেন মোহাম্মদ মিথুন, কোয়াবের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন, তাকে অভিনন্দন জানাই। এবারে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ব্যাপারে আলোচনা করতে চাই। প্রথমে আমি একটা ছেলের ছবি দেখাতে চাই, মূলত তার স্কোরের ছবি দেখাতে চাই। ঢাকা প্রথম বিভাগ ক্রিকেট লিগে নয়শোর উপর রান করেছেন, সত্তরের উপর তার গড়, এবং তিনি একটা স্টেটাসও দিয়েছিলেন ফেসবুকে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে একটা ক্যাম্প করার সুযোগ দেবে কিনা তাকে। ঢাকা প্রথম বিভাগ ক্রিকেট লিগের টপ স্কোরার যিনি নশোর উপর রান করেছেন। আরেকজনের আমি পারফরমেন্স দেখাই, সেটা হচ্ছে রুবেল। তিনি একজন মিস্ট্রি স্পিনার, তিনি বিয়াল্লিশটা বা একচল্লিশটা উইকেট নিয়েছেন, অ্যাকুরেটটা বলতে পারছেন, আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন, মানে চল্লিশটার উপর উইকেট নিয়েছেন ঢাকা প্রথম বিভাগ ক্রিকেট লিগে এই বছরের ঢাকা লিগে। এখন এই দুইজন ক্রিকেটারের কেউই এর পরের গন্তব্যটা কি সেটা তারা জানেন না, এর পরের গন্তব্যে তারা কি করবেন সেটা তারা জানেন না। ঢাকা প্রথম বিভাগ ক্রিকেট লিগ, ঢাকা দ্বিতীয় বিভাগ ক্রিকেট লিগ, ঢাকা তৃতীয় বিভাগ ক্রিকেট লিগে যে সমস্ত ক্রিকেটাররা খেলেন তাদের what's next, what is the next step, সেই ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোনো অর্গানোগ্রামের জায়গাটা নাই। এই ব্যাপারটা নিয়ে আমি বিসিবি প্রেসিডেন্টের সঙ্গে কথা বলেছিলাম এবং সেটা লাইভ যমুনা টেলিভিশনের স্যাটারডে নাইট স্পোর্টসে কথা বলেছিলাম। সেই জায়গাটাতেও তিনি খুব দুঃখ প্রকাশ করেছিলেন। কিন্তু সত্যি কথা বলতে এই প্লেয়ারদেরকে নিয়ে কোনো রোড ম্যাপ কিন্তু আমাদের দেশের ক্রিকেটে নাই এবং এটা নিয়ে এখন পর্যন্ত কোনো ঘোষণা দেয়া হয় নাই। কোয়াবের যিনি নবনির্বাচিত প্রেসিডেন্ট তার কাছে এই রিকোয়েস্টের জায়গাটা তো অবশ্যই থাকবে যে ঢাকা লিগের প্লেয়ার যারা আছে, এখন ঢাকা লিগ বলতে কিন্তু সেটা শুধু Dhaka premier division cricket league না, first division, second division, third division এই প্লেয়ারদেরকেও ওন করতে হবে। তারাও এদেশের ক্রিকেটের পার্ট, তারাই এদেশের ক্রিকেটের নিউক্লিয়াস। এই নিউক্লিয়াসের জায়গাটায় আমরা কতটুকু আসলে নজর দিই, কতটুকু গুরুত্ব দিই, কতটুকু আসলে তাদেরকে নিয়ে আমরা চিন্তা করি, কতটুকু ক্রিকেটটাকে আমরা তাদের জন্য প্রফেশন হিসেবে রাখতে পেরেছি, সেই প্রশ্নটা কিন্তু রেখে গেলাম। কারণ অনেক ক্রিকেটার আছে যারা আলটিমেটলি যারা এইজ লেভেলের সিস্টেমে নাই বা এইজ লেভেলের সিস্টেম থেকে আসে নাই, শুধুমাত্র ঢাকা লিগের উপর ডিপেন্ডেন্ট ম্যাচিউরড ক্রিকেটার, এই ক্রিকেটারদের কার্যকারিতা কিন্তু আমরা হারাই। এই ক্রিকেটারদেরকে নিয়ে কিন্তু কোনো পরিকল্পনা করা হয় না। এটা গেল নাম্বার ওয়ান। নাম্বার টু একটা প্রসঙ্গে কথা বলি, সেটা হচ্ছে গত ঢাকা প্রিমিয়ার লিগের একটা কথা বলি। একজন প্লেয়ার তাকে একটা বিশেষ ক্লাবে খেলার জন্য চাপ সৃষ্টি করেন কর্মকর্তারা। তিনি অন্য একটা ক্লাব থেকে বেটার অ্যামাউন্টের অফার পেয়েছেন, টাকা বেশি পেয়েছেন, অফার পেয়েছেন, তিনি সেই ক্লাবে খেলবেন, কিন্তু ওই ক্লাবের কর্মকর্তারা তাকে খেলতে দেবেন না। তাকে খেলতে দেবেন না দেখে তার প্রিভিয়াস ক্লাবের কাছ থেকে যে এনওসি লাগে, ওই এনওসি পর্যন্ত তাকে নিতে দিচ্ছিলেন না। মানে তার যে প্রিভিয়াস ক্লাব ছিল সেই প্রিভিয়াস ক্লাবের যিনি চেয়ারম্যান তাকে মানা করে দিয়ে রেখেছিলেন যে এই প্লেয়ারকে কিন্তু তোমরা এনওসি দিবা না, যদি আমার টিমে খেলে তাইলে এনওসি দিবা, আদারওয়াইজ এনওসি দিবা না। এই যে ওই প্লেয়ারটা আলটিমেটলি অসহায়, ওই প্লেয়ারটা কর্মকর্তাদের কাছে অসহায়, তার বলার কোনো জায়গা নেই, তার এই জায়গা থেকে তিনি যে বেশি পেমেন্টে খেলবেন, মানে বলতে গিয়ে আমার গলা ধরে আসছে আসলে সত্যি কথা বলতে। ইভেন আমি নিজেও চেষ্টা করেছিলাম আমি নিজেও চেষ্টা করেছিলাম সেই প্লেয়ারের জন্য তার প্রিভিয়াস ক্লাবের কাছ থেকে এনওসি দিতে, কিন্তু সেটা আমি পারি নাই। এটা আমার ব্যর্থতার জায়গা, আমার অত বড় ক্ষমতা নাই বা আমি অত ক্ষমতাধর কোনো পজিশনে বসে নাই। আমি চেষ্টা করেছিলাম, সেই প্লেয়ারের হয়ে আমি নেগোশিয়েট করতে গিয়েছিলাম। সো সম্মানিত কোয়াবের প্রেসিডেন্টের কাছে আমার এই আবদারের জায়গাটা, দাবির জায়গাটা on behalf of the cricketers, যে এই যে ভেতরের যে ঘটনাগুলো, ডেফিনেটলি তিনিও কোনো না কোনো সময় ভুক্তভোগী হয়েছেন। তিনি যেহেতু এজ লেভেলের সিস্টেমের প্লেয়ার ছিলেন, হয়তোবা তার ক্ষেত্রে ভুক্তভোগী হওয়ার পরিমাণটা কম, কিন্তু এই ব্যাপারগুলো নিয়ে চিন্তার জায়গা তো অবশ্যই আছে। এই ব্যাপারগুলো নিয়ে ক্রিকেটাররা তো প্রত্যাশা করতে পারে, ক্রিকেটারদের প্রত্যাশা আছে নবনির্বাচিত প্রেসিডেন্টের উপর। এখন কোয়াবের দায়িত্বের জায়গাটা কি শুধুমাত্র এলিট লেভেলের ক্রিকেটারদেরকে নিয়ে বা যারা ন্যাশনাল টিম বা তার আশেপাশে আছেন ওই ক্রিকেটারদেরকে নিয়ে, নাকি এইটা নিয়েও চিন্তা করার জায়গা আছে? এবারে আসি, জেলাগুলোতে লিগ হয় না, সেটার ব্যর্থতার দায়ভার সবার মধ্যেই আছে, অনেকের মধ্যেই আছে। জেলা ক্রীড়া সংস্থা একটা অনেক বড় ব্যাপার। জেলা ক্রীড়া সংস্থা এই সিজনটাতে তো আরও কঠিন হচ্ছে। জেলা ক্রীড়া সংস্থার যে কমিটি সরকারের তরফ থেকে দেওয়া হয়েছে, যারা পলিটিক্যালি বায়াসড সংগঠক যারা আছেন বা প্রত্যেকটা জেলাগুলোতেই সংগঠকরা যারা থাকেন তারা তো পলিটিক্যাল পার্সনরাই তারা থাকেন, বা এখন দেখা যায় একটা ইগো ক্ল্যাশ করে। প্রত্যেকটা জেলায় কোয়াবের কমিটি আছে, সেই কোয়াবের কমিটিগুলোর সঙ্গে সমন্বয় করে সেন্ট্রাল থেকে কোয়াব কতটুকু ইনিশিয়েটিভ নিতে পারে, কতটুকু কোলাবোরেটিভ ওয়েতে কাজ করতে পারে, এই জায়গাটা আবারও বলি, একটা জেলা ক্রীড়া সংস্থার মেম্বার আমিও, আমাদেরও অনেক জায়গায় কাজ করতে হিমশিম খেতে হয়। সো এই জায়গাটাও কিন্তু সবার এক ধরনের কোলাবোরেটিভ এফোর্টটা খুব গুরুত্বপূর্ণ। সেই কোলাবোরেটিভ এফোর্টটা আসলে কতটুকু পাওয়া যাবে? অনেক জেলায় লিগ হয় না, ক্রিকেটাররা বাদাম বেচে, ক্রিকেটাররা বার্গার বেচে, ক্রিকেটাররা পুরি বেচে। চট্টগ্রামের এক্সাম্পল আমরা দিয়েছিলাম। এগুলো যেমন একটা অনেক বড় ফ্যাক্টর। আরেকটা বড় ফ্যাক্টর, আমাদের যে এইজ লেভেল ক্রিকেটটা হয় ওয়াইসিএল আন্ডার এইটিন, এইখান থেকে ত্রিশ জন বা পঁয়ত্রিশ জন ক্রিকেটার আমাদের নাইনটিনের সার্কেলটাতে আসে। বাদ বাকি ক্রিকেটাররা তাদের এই সময়টাতে ইউনিভার্সিটিতে ভর্তি হবে, ক্রিকেট ছেড়ে দিবে নাকি ক্রিকেট রাখবে, একটা হিউজ অ্যামাউন্ট অফ ক্রিকেটার্স তারা কিন্তু ক্রিকেট ছেড়েই দেয়। সো তাদের জন্য কিন্তু আর কোনো ধাপ নাই। আমরা দীর্ঘদিন ধরে আন্ডার টোয়েন্টি থ্রি একটা ধাপের কথা বলে আসি, সেই ধাপটা নিয়ে কখনোই আমাদের ক্রিকেট বোর্ডের কোনো টনক নড়ে নাই। আরেকটা বিষয়, সেটা হচ্ছে national cricket league N C L. N C L এ একটা সার্টেন অ্যামাউন্ট অফ প্লেয়ার্সরা খেলেন, পনেরো জনের একটা স্কোয়াড হয়, প্রাইমারি ক্যাম্পে কিন্তু ত্রিশ জনের মতো থাকেন। ওই যে বাকি পনেরো জন ক্রিকেটার আছেন তাদের খোঁজ কেউ রাখে না, তারা কি করবে? তাদের জন্য একটা সাবসিডারি আলাদা প্যারালাল লিগ করা যায় কিনা, একটা প্যারালাল জায়গা আসে কিনা, এই জায়গাগুলো নিয়ে কিন্তু প্লেয়ারদের অনেক দাবির জায়গা আছে। এবং যখন একজন প্লেয়ার সেই প্রতিনিধি হয়ে ক্রিকেট বোর্ডের সঙ্গে কমিউনিকেট করতে যাবে, নেগোশিয়েট করতে যাবে, তখন কিন্তু এই প্রত্যাশার জায়গাগুলো তার কাছ থেকে আসে।
ফিক্সিংয়ের বিরুদ্ধে দুইটা ছেলে প্রতিবাদ করেছিল চার বলে বিরানব্বই রান দিয়ে, তাসনিম এবং সুজন, এটা আপনাদের অনেকের মনে আছে কিনা, তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছিল তৎকালীন নাজমুল হাসান পাপনের ক্রিকেট বোর্ড। এই তাসনিম রুবেল, মানে আমি যার নাম বলছি তাসনিম রুবেল, আরেকজন হচ্ছে সুজন, এদের একজন ভ্যান গাড়িতে এখন খাবার বিক্রি করে, আরেকজন কর্পোরেট ক্রিকেট খেলে। একজন ভ্যান গাড়িতে খাবার বিক্রি করে, আরেকজন কর্পোরেট ক্রিকেট খেলে।
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়। Walton air conditioner, comfort without compromise.
এই যে পট পরিবর্তন হয়েছে, পট পরিবর্তন হওয়ার পরে আমি দুই প্রেসিডেন্ট, একজন ফারুক আহমেদ, একজন আমিনুল ইসলাম বুলবুল, দুইজনের কাছে আমি বলেছি যে এদের তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা কৃতজ্ঞতা স্বীকার করা উচিত এদের কাছে। এরা ফিক্সিংয়ের ওই সময়ে তারা প্রতিবাদ করে নিষিদ্ধ হয়েছিল, তারা ফিক্সিংয়ের প্রতিবাদ করে তারা নিষিদ্ধ হয়েছিল ওই সময়কার সময়ে। একটা কৃতজ্ঞতা বোধ স্বীকারও বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন পর্যন্ত করে নাই, একটা নর্মাল কৃতজ্ঞতা এখনও স্বীকার করে নাই। আর তাদের ওই যেটা বলছিলাম যে তাদের ক্যারিয়ারে কিছু একটা জায়গায় তাদেরকে ভর্তুকি দেওয়া, এটা তো অনেক দূরের ব্যাপার। এরকম তাসনিম, এরকম রুবেল, সুজন, এইরকম ছেলেরা জায়গা তো নাই। জায়গাটা হওয়া উচিত ছিল কোয়াব। কোয়াবকে আমরা চুপ থাকতেই দেখি, কোয়াবকে আমরা বলিষ্ঠ পদক্ষেপ কখনো ওইভাবে নিতে দেখি নাই। সো এই পদক্ষেপগুলো এখন নেওয়া হবে কিনা, কোয়াব কি শুধুমাত্র সাংগঠনিক একটা অলঙ্কৃত জায়গাতেই থাকবে, নাকি কোয়াবও দেশের ক্রিকেটের ডেভেলপমেন্ট নিয়ে কাজ করবে? আজকে আমাদের গেম ডেভেলপমেন্ট থেকে একটা জেলাতে চব্বিশটা বল দেয়া হয় বছরে, গেম ডেভেলপমেন্ট থেকে চব্বিশটা বল দেয়া হয়, সেটা একটা অনেক বড় ক্রাইসিসের জায়গা। এসব জায়গায় কোয়াব দৃষ্টি দেবে কিনা, কোয়াবের দৃষ্টি দেওয়া দরকার বলে মনে করে কিনা? আজকে একটা প্লেয়ারের ইনজুরি হওয়ার পর, একটা ন্যাশনাল লেভেলের প্লেয়ারের ইনজুরি হওয়ার পর, যে হয়তো বা এনসিএল বা বিসিএল খেলেছে বা যে হয়তো বা ফার্স্ট ক্লাস লিগ খেলেছে, এই ইনজুরি ম্যানেজমেন্টটা অনেক সময় লেগে যায়। এই ইনজুরি ম্যানেজমেন্টে অনেক সময় লেগে যায়। বাংলাদেশ ক্রিকেট বোর্ড অনেক সময় জানেও না এই কথাগুলো জানাবে কে। সালমান নামে একটা ছেলে ছিল, ওই ছেলেটাকে ক্রিকেটাররা, খুলনা বিভাগের ক্রিকেটাররা তাকে সহযোগিতা করেছেন টাকা পয়সা দিয়ে, তাকে টাকা পয়সা দিয়েছেন, সহযোগিতা করেছেন। ক্রিকেটাররা অনেক বড় মনের হন, তারা সেই কাজটা করেছেন। কিন্তু এটা তো করা উচিত ছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। আমি ব্যক্তিগত জায়গা থেকে তৎকালীন প্রেসিডেন্ট ফারুক আহমেদের সঙ্গে সালমানকে দেখা করিয়ে দিয়েছিলাম, তার চিকিৎসার ব্যবস্থা করিয়ে দিয়েছিলাম, এবং এখন সেই সালমানকে হয়তোবা বাংলাদেশ ক্রিকেট বোর্ড, ফারুক আহমেদ তো চলে গেছেন, আমিনুল ইসলাম বুলবুলও পরবর্তী সময় এটাকে প্রোগ্রেস করেছেন। আমি এখন জানি না, আমি যেহেতু এখন বোর্ডের সঙ্গে ওইভাবে ইনভলভ না, এখন সেটা কোন পর্যায়ে আছে। কিন্তু এই যে কথার জায়গাটা হচ্ছে, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো তো আসলে ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন বাংলাদেশ তারা করবে, এটা বাইরে থেকে তো আমার করার প্রয়োজন নাই, এটা কোয়াব করবে।
কেন ওই জায়গাটায় ওই ভোকালটা রেজ করার মতো মানুষ অ্যাভেলেবল পায় না এতদিন? I am pretty much sure Mohammad Mithun যখন এই জায়গাটায় এসেছেন তিনি এই বিষয়গুলো নিয়ে নজর দেবেন, এই বিষয়গুলো নিয়ে দেখবেন, এই বিষয়গুলো নিয়ে, কারণ ক্রিকেটাররা একটা তো এলিট লেভেলের ক্রিকেটাররা আছেন ডেফিনেটলি তারা একটা এস্টাবলিশ পর্যায়ে, কিন্তু যারা একটু নন এলিট, যারা ওই রকমভাবে এলিট না, তাদের তো বলার জায়গা নাই, তাদের তো দেওয়ার জায়গা নাই। সো এই জায়গাগুলো নিয়ে আমার কাছে মনে হয় যে আলোচনা করার জায়গা আছে এবং ডেফিনেটলি I hope কোয়াবের নতুন কমিটি সে ব্যাপারগুলো নিয়ে দেখবে। আরও অনেক টপিক আছে, আমি আমার যে টপিকগুলো মাথায় আসলো আমি সেই টপিকগুলো নিয়ে কথা বললাম, যেগুলো নিয়ে কথা বলি সব সময়। আরেকটা বিষয় নিয়ে কথা বলি, সেটা হচ্ছে এলিট লেভেলের ক্রিকেটাররা, এটা অনেকে অনেকে বলতে পারেন না, একটা এলিট লেভেলের ক্রিকেটার যখন যান তার নিজ বিভাগে, নিজ জেলায়, হাই পারফরম্যান্স কোচ থাকে না তাদের জন্য। জেলা কোচ বা বিভাগীয় কোচ যারা থাকছেন, ওই এলিট লেভেলের ক্রিকেটার হয়তো বা তার কাছ থেকে পাওয়ার কোনো কিছু নাই। সো এই যে হাই পারফরম্যান্স কোচ তৈরি করা, সাবেক ক্রিকেটার যারা আছেন, অনেক ক্রিকেটাররা আছেন যারা ক্রিকেট ছেড়ে দিয়ে ক্রিকেটের সঙ্গে থাকার মতো ওই জায়গাগুলো করতে পারেন না, ক্রিকেটারদের পুনর্বাসনের যে জায়গাগুলো আছে সেখানে প্রায়োরিটি দেয়া, ক্রিকেটারদের এডুকেশনাল ভ্যালুগুলোকে বোঝানো। আমরা খুব রিসেন্ট পাস্টে দেখেছি একজন প্লেয়ারের শাস্তি হয়েছে যিনি প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে ফিক্সিংয়ের সঙ্গে জড়িত, তার অভিযোগের নিয়ে ই হয়েছে, কিন্তু শুধুমাত্র প্লেয়ারদের উপরই, কর্মকর্তাদেরকে নিয়ে কখনোই কোনো দিন কোনো জায়গাতে কর্মকর্তাদেরকে নিয়ে কোনো কথাবার্তা নাই, কর্মকর্তাদেরকে নিয়ে কোনো শাস্তির জায়গা নাই, বলির পাঠা অলওয়েজ ক্রিকেটাররা। সো অনেক ব্যাপার আছে, অনেক ব্যাপার আছে। আমার কাছে মনে হয় যে I hope Mohammad Mithun সেই জায়গাগুলো দেখবেন, তার সঙ্গে যারা আছেন তারা সেই জায়গাগুলো দেখবেন। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।